করছি আজকের এই ছায়া সংসদ।
সুষ্ঠু নির্বাচন বলতে আমরা এমন একটি নির্বাচনকে বোঝাচ্ছি যেটি হবে অবাধ, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য একটি জাতীয় নির্বাচন।
স্বাধীনতা সংগ্রামে আমরা সমস্বরে বলেছিলাম, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। আর আজ আমাকে বলে যেতে হচ্ছে, মোরা একটি ভোট দেব বলে আজকে লড়ি।
কোনো একটা বিশেষ এলিমেন্টকে জোর দিয়ে কিন্তু আপনি সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করতে পারবেন না।
আমি মনে করি যে দুই হাজার পাঁচ সালে পাঁচটা সিটি কর্পোরেশনের বিজয়ের পরে এবং মাননীয় প্রধানমন্ত্রী সংলাপের আহ্বান জানাবার পরে বিএনপি নির্বাচনে না এসে যে ভুল করেছে, এইটা তারা উপলব্ধি করেছে এবং এবার আর এই ভুল তারা করবে না বলে আমার দৃঢ় বিশ্বাস।
তত্ত্বাবধায়ক সরকার লাগবে কি লাগবে না সেটা রাজনৈতিক দলগুলি কেন সিদ্ধান্ত নেবে, সেই সিদ্ধান্ত জনগণের হাতে ছেড়ে দেন।
ডিবেট ফর ডেমোক্রেসির আয়োজনে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অংশগ্রহণে জাতীয় বিতর্ক প্রতিযোগিতা ইউসিবি পাবলিক পার্লামেন্ট। উপস্থাপনা ও পরিচালনা হাসান আহমেদ চৌধুরী কিরণ, প্রযোজনা সেলিম দৌলা খান। দেখুন প্রতি শুক্রবার সকাল এগারোটা পাঁচ মিনিটে। সৌজন্যে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক লিমিটেড। চোখ রাখুন এটিএন বাংলায়।